ধরে অনেক বড় বড় নেতার নামে, কারো নামে শোকজ হয়েছে, কারো নামে ওয়ার্নিং হয়েছে, কিন্তু আপনারা কি দেখছেন কোথাও যে দলের পক্ষ থেকে Fazlur Rahman কে একটা ওয়ার্নিং দেওয়া হয়েছে? তোমরা আমাকে মাফ করো, আমাদেরকে মাফ করো, মুক্তিযোদ্ধাদেরকে মাফ করো, এইটা বারবার আমাকে বলতে ইচ্ছা করে ভাই। আমি সেই কারণে বলছি যে এটা সবার দোষ আছে, এটা শুধু সাম্প্রদায়িক শক্তি না, জঘন্য ধরনের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি, যারা আবার পাকিস্তানে ফেরত যেতে চায়। নাই, আমি বলছি এটা জামাতের সরকার, জামাত ক্ষমতায় গেলেও এত মজা করে দেশ চালাইতে পারবে না এখন যে মজা করে দেশ চালাইতেছে জামাত। আমি বলছি না যে এসিলেন্ট তাদের, ইউনো তাদের, ডিসিতে কথাগুলো তো বলে গেছি, এরা সব দখল করে বসে আছে বাংলাদেশে সব। এবং এমনকি আমি দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠানগুলো সব দখল করে ফেলছে। কিভাবে দখল করছে সেই কথাগুলো আমি আদর্শ দিয়ে না, আদর্শ দিয়ে না, জঙ্গিবাদীদের কোনো আদর্শ নাই, এদের আদর্শ হলো মকিম গাজীর আদর্শ, এদের কোনো আদর্শ নাই। এরা শুধু টাকা পয়সা লোভে এবং লাভে এই দেশের এক শ্রেণীর যুবকদেরকে বিভ্রান্ত করছে, তরুণ কিশোরদেরকে বিভ্রান্ত করছে। আমার বিশ্বাস মুক্তিযুদ্ধের পক্ষে মানুষ যেদিন দাঁড়ায় যাবে এবং সত্য এবং সাহসী কথাগুলো বলবে, সব তাসের ঘরের মতো উড়ে যাবে। বলে দিলাম, তাসের ঘরের মতো উড়ে যাবে। এবং আমি এটা বুঝি, প্রথমে আমি দেখাইতে চাই যে আমার কথাটা যে সত্য, আমার 78 বছর বয়স, 61 বছরের অভিজ্ঞতা আমার রাজনীতির, আমার কথা যে সত্য আমি এটা প্রমাণ করতে চাই। Let them to contest in the next election of February. এবং আমি দেখায় দেব যে আওয়ামী লীগ গেছে, কিন্তু বিএনপি যে দল হিসাবে রয়ে গেছে, যতই বিএনপি কে বলা হোক জামাত চক্রান্ত করে বলে দুই সাপের এক বিষ, নৌকার ধানের শীষ, যাই বলুক, বিএনপি চান্দাবাজ, ধান্দাবাজ, বিএনপি খারাপ। আমি জানি আগামী ইলেকশন ফেব্রুয়ারিতে হইলে ওই যারা এইসব কথা বলে তারা দেখবে বিএনপি 2/3 মেজরিটির চেয়েও বেশি পাবে। এবং এটা আমি শো করতে চাই। তারপরে আমি তাদেরকে দেখাবো জঙ্গিবাদ কাহাকে বলে, ইহা কত প্রকার ও কি কি। এবং এই বাংলাদেশ যে জঙ্গিদের জায়গা না, এই বাংলাদেশ যে আমাদের পূর্বপুরুষদের অত্যন্ত মহান, যে মহানুভবতার মাধ্যমে আমাদের পূর্বপুরুষেরা এই দেশে ইসলাম গ্রহণ করেছিল, যে সুফিবাদের মাধ্যমে আমাদের পূর্বপুরুষেরা ইসলাম গ্রহণ করেছিল, যে ওলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশরা, সেই খাজা মঈনুদ্দিন চিশতি থেকে ধরে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, নিজামুদ্দিন আউলিয়া থেকে বখতিয়ার কাকি থেকে ধরে এই বাংলায় যত অলিয়া উলিয়া গাছ কুতুব দরবেশ এসেছে, তাদের মুখে কথা ছিল, শোনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই, তোমরা ইসলাম গ্রহণ করো, তোমরা ওই হিন্দু ধর্মের যে 12.5 জাতের ভেদ বিভেদ তোমরা পাবা না, ইসলাম আমরা সব এক কাতারে দাঁড়িয়ে নামাজ পড়বো, একসাথে বসে ভাত খাবো, একসাথে সংগ্রাম করবো এবং একসাথে চলবো। সেই কথা শুনে বাংলার নিচ শ্রেণীর হিন্দুরা মুসলমান হয়েছিল। এবং আজকে সেই শাহজালাল, শাহপরান, সেই গেসুদারা, সেই শাহ নাসির উদ্দিন, সেই বায়েজিদ বুস্তামি, সেই নেত্রকোনার শাহ সুলতান থেকে যত আছে উলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশ, সেই দেশে উদার ইসলাম থাকবে, ধর্ম থাকবে, সবকিছু থাকবে, কিন্তু এই ধর্মের পরেই রাষ্ট্র ব্যবস্থায় থাকবে গণতন্ত্র, ধর্ম থাকবে যার যার জীবনে, ধর্ম যার যার, রাষ্ট্র হবে সবার। সেই ধরনের একটা রাষ্ট্র আমরা কায়েম করতে চাই এবং ইলেকশন দিলে সেই ট্রেনটা প্রাথমিকভাবে লাইনে উঠবে। সেই ইলেকশনটাই জামাত দিতে দিচ্ছে না এবং এর সঙ্গে ইউনূস সাহেবের এবং তার লোকজনের একটা মারাত্মক যোগাযোগ আছে। আর এই যে ছেলেরা, যে ছেলেদেরকে জামাত দীর্ঘদিন যাবৎ নার্সিং করে তৈরি করছে, এই সব ছেলেরা তাদের উইপন, জামাতের উইপন, এরা জামাত থেকে শিবির থেকে বেরিয়ে আসা ছেলে পেলে, সেই উইপনেরা কাজ করছে তার পক্ষে। তারপরে আমি বিশ্বাস করি আল্লাহ আছে, তারপরে আমি বিশ্বাস করি আল্লাহর সত্য জয়লাভ করবে, তারপরে আমি বিশ্বাস করি মুক্তিযুদ্ধ জয়লাভ করবে, রাজাকাররা হেরে যাবে।
এনসিপির একটা প্রশ্নে যাই। এনসিপির পক্ষ থেকে সম্প্রতি আমরা একটা দেখেছি বিজ্ঞপ্তি, সেটা হচ্ছে কি আপনি মুক্তিযুদ্ধের পক্ষে যেভাবে কথা বলছেন, আপনি যেভাবে তাদের অপকর্মের সমালোচনা করছেন, এই কারণে তারা হচ্ছে গিয়ে খুব রিসেন্ট 4-5 দিন আগে আপনার মানে ব্যাপারে অভিযোগ জানিয়েছে এবং তারা অভিযোগ উত্থাপন করেছে, আপনার এক ধরনের পানিশমেন্ট বিএনপি কি দেবে এরকম একটা কিছু দাবি করেছে, তার একটা নোটিশ জারি করেছে এনসিপি এই ব্যাপারে, আপনার ব্যাপারে প্রতিবাদ লিপি। তো এটা নিয়ে আপনার কি বলার আছে? এনসিপির যে সার্জিস বা নাহিদ তারা যে আপনার বিরুদ্ধে এটা দিল।
আমি খুব ক্লিয়ারলি আপনাকে বলি, আমার দল যদি আমার এই কথার বিরুদ্ধে আমার কথার ব্যাপারে মনে করতো দলের ক্ষতি হচ্ছে, নিশ্চয়ই দলের কেউ না কেউ আমাকে তো বলতো। আর আমাদের দলের নেতা কিন্তু এখন প্রতিদিন প্রতি মুহূর্তে বাংলাদেশের সবকিছু দেখেন এবং বুঝেন, জনাব তারেক রহমান। আমি আজ পর্যন্ত গত এক বছরের দলের পক্ষ থেকে এমন কেউ আমাকে বলে নাই যে আপনি যা বলতেছেন দলের জন্য ক্ষতি হইতেছে। এবং আপনারা দেখছেন স্থায়ী কমিটির সদস্য থেকে ধরে অনেক বড় বড় নেতার নামে, কারো নামে শোকজ হয়েছে, কারো নামে ওয়ার্নিং হয়েছে, কিন্তু আপনারা কি দেখছেন কোথাও যে দলের পক্ষ থেকে Fazlur Rahman কে একটা ওয়ার্নিং দেওয়া হয়েছে?
বরং আমি যা বলা শুরু করছিলাম প্রথম থেকে, এখন দলের সবাই একই কথা বলতেছে। আপনি দলের জয়েন্ট সেক্রেটারি জনাব হাবিবুন নবী সোহেলের বক্তৃতাটা, স্বেচ্ছাসেবক দলের মিটিং এ যে কাউন্সিলে যে বক্তৃতা, এই বক্তৃতা জন্মদিবসে যে বক্তৃতাটা দিছে, যেখানে জনাব তারেক রহমান সাহেব স্কাইপিতে বসেছিল, সেই বক্তৃতাটা শুনে দেখবেন। এখন সবাই মুখে, যেমন কালকে আমাদের নেতা জনাব এবং মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলছে যে মুক্তিযুদ্ধের বড় দুর্দিন চলছে, মুক্তিযুদ্ধের উপরে বড় আক্রমণ হচ্ছে ৭১-এর উপরে। কাজেই সবাই এখন কনভিন্স যে Fazlur Rahman যা বলছে মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল তো মুক্তিযুদ্ধের বিরুদ্ধে না, কারণ মুক্তিযুদ্ধের নেতা অন্যতম প্রধান নেতা উসমানীর পরেই যার জেনারেল উসমানী ছিল প্রধান সেনাপতি, তার এক নম্বর সাথী জেনারেল জিয়াউর রহমান, তিনি তো বাংলাদেশ 27শে মার্চ বলেছিলেন, I Major Zia do hereby declare the independence of Bangladesh. প্রথমে নিজের নামে বলেছিলেন, পরে বঙ্গবন্ধুর নামে বলেছিলেন। সেই জিয়াউর রহমান তিনি তো মেজর জিয়াই তো আসল জিয়া, মেজর জিয়াই তো এই দেশে বিএনপি স্থাপন করছে। কাজে মেজর জিয়াকে বাঁচাইতে হলে এবং বিএনপি কে বাঁচাইতে হলে আজকের বিএনপি কে অবশ্যই মুক্তিযুদ্ধের পক্ষে থাকতে হবে, না হলে মেজর জিয়াকে অস্বীকার করতে হবে। খুব ক্লিয়ার কথাটা। আমাদের মতো করে বিএনপির মতো করে আমরা মুক্তিযুদ্ধ বলবো, আওয়ামী লীগের মতো করে হয়তো বা বলবো না, বা বলা দরকারও নাই। কিন্তু যখন বিএনপি সবাই,
আওয়ামী লীগের মতো করে মুক্তিযুদ্ধের কথা বলেন, বিএনপির মতো করে কথা বলা, এই দুইটার মধ্যে আসলে তফাৎটা কি? মানে বঙ্গবন্ধুকে কি বিএনপি অস্বীকার করে, বা ৭১-এ বঙ্গবন্ধুর অবস্থানকে কি বিএনপি অস্বীকার করে? সেখানে জিয়া একমাত্র মহানায়ক ছিল, এরকম কিছু কি আসলে বিএনপি দাবি করে?
আমি আপনাকে খুব ক্লিয়ারলি বলি, 100 বছর পর্যন্ত সিরাজউদ্দৌলা দেশপ্রেমিক না মীরজাফর দেশপ্রেমিক, 1757 সনের পরে এটা কিন্তু ডিসাইড করতে খুব কঠিন হয়েছে। 100 বছর পরে 103 generation, 33 years is one generation, 66 years is second generation, third generation 99 years, অর্থাৎ 100 ইয়ার্স পরে গিয়া একটা দেশের ইতিহাস ঠিক হয়। আমাদের বাংলাদেশের ইতিহাসটা ঠিক হইতে আরো 46 বছর লাগবে। এখন যার যার মতো করে নিজের পাতে ঝোল টানবে সবাই, বিএনপি টানবে অমুকে, যে যাই টানুক, এখনকার মতো ইতিহাস দেখবে, আমি বলে লই, যখন যে ক্ষমতায় আসবে দেখবেন তার মতো করে প্রাইমারি স্কুল হাই স্কুলের বই লেখছে।
কিন্তু
এটা ঠিক হবে গিয়ে 3 জেনারেশন পরে। আমরা কিন্তু, আমি খুব ক্লিয়ারলি বলতে চাই, আওয়ামী লীগ যেভাবে মুক্তিযুদ্ধটাকে বলে, কারণ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সময় রাজনৈতিক দল ছিল, বিএনপি কোন রাজনৈতিক দল মুক্তিযুদ্ধের সময় ছিল না, কারণ মুক্তিযুদ্ধের 7 বছর বা 8 বছর পরে বিএনপির জন্ম হয়েছে। বিএনপির কিছু মানুষ মুক্তিযুদ্ধ করছে এবং বিএনপির নেতা মেজর জিয়া এবং পরবর্তী সময়ে প্রেসিডেন্ট জিয়া এই দলটা গঠন করছে। কাজে বিএনপির মধ্যে যে চিন্তাটা আছে, যেভাবে স্বাধীনতার কথা বলে, আওয়ামী লীগ যেহেতু সর্বতোভাবে বাংলাদেশের মানুষকে মুক্তিযুদ্ধে নিয়ে গিয়েছিল, তারা তাদের মতো করে বলে। এখন আপনি যদি আমাকে বলে বঙ্গবন্ধুকে অস্বীকার করবেন না, আমি বঙ্গবন্ধুকে ব্যক্তিগত সেই মুক্তি স্বাধীনতা সংগ্রামের কত নেতা ছিল যুগে যুগে, সেই পাল বংশ থেকে আজকে এত দূর আমি কইতে চাই না। আমার সেই ফকির মজনু শাহ, সেই তিতুমির, হাজী শরীয়তুল্লাহ, সেই শেরে বাংলা একে ফজলুল হক, সুভাষ বোস, সূর্য সেন, ক্ষুদিরামেরা, মৌলানা ভাসানীরা, বঙ্গবন্ধু শেখ, যত কথাই বলেন, মুখ স্বাধীনতা সংগ্রামের ফাইনাল খেলার ক্যাপ্টেনের নাম হইল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এটা কেউ কোনোদিন ছাড়াইতে পারবে না। তো বলবেন জিয়াউর রহমান কি? জিয়াউর রহমান নতুন প্লেয়ার হিসাবে খেলায় উঠে একটা সেঞ্চুরি মারছে। এই যে ফ্রিডম ফাইটার জিয়াউর রহমান একটা সেঞ্চুরি মারছিল, সবাই জিয়ার নাম জানে। I Major Zia do hereby declare the independence of Bangladesh. কাজে বিএনপি ওটা নিয়ে গৌরব করে তার দল করবে, করুক, কিন্তু মুক্তিযুদ্ধকে তার বিরোধিতা করে না। আর যেদিন বিএনপি মুক্তিযুদ্ধ সম্পর্কে একদম ওভারলুক বেশি করবে, সেদিন বিএনপির পরিণতি কি হবে আমি জানি না। তবে বিএনপিকে যদি আজকের রাজনীতিতে খুব ক্লিয়ারলি আমি আমার দলকে, আমাদের দলকে বলবো, বিএনপি আজকের রাজনীতিতে বলা উচিত এটা মেজর জিয়ার দল বিএনপি, আমরা মুক্তিযোদ্ধার দল, মুক্তিযুদ্ধের পক্ষের দল। কাজে মুক্তিযুদ্ধকে নিয়ে আমরা আজে বাজে কথা শুনতে চাই না। সোজাসুজি ইলেকশন দাও, তোমরা যদি ইলেকশনে জিততে পারো তাহলে আজে বাজে কথা কইও, তাহলে মুক্তিযুদ্ধ নিয়ে আমরা কোনো আজে বাজে কথা শুনতে চাই না। এর প্রমাণ হলো বিএনপি কিন্তু ইতিমধ্যে এক মাস আগে স্লোগান দিছে, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার। আবার বিএনপির নেতারা এখন কিন্তু দিচ্ছে, ওই একাত্তরের জন্য ক্ষমা চাও, একাত্তরের জন্য ক্ষমা চাও। এই রাজাকারের, আমি প্রথম বাংলাদেশের রাজাকারের বাচ্চা বলছি, তখন আমি বোধহয় একা 30 লাখ গালি শুনছি, অর্থাৎ সমস্ত শহীদের গালি আমি একা শুনে ফেলছি। এই ফজু পাগলা ফজুয়া আমাকে মারে ফেলবো। এখন যে ছেলেরা আমাকে মারে ফেলতে কয়, আমাকে মারার তো দায়িত্ব তাদের কাছে থাকতে পারে, কিন্তু ক্ষমতা তাদের কাছে নাই, কারণ ক্ষমতা হইলো আল্লাহর কাছে। আমার মৃত্যুর জন্য যদি মনে করে আল্লাহ আমাকে এদের হাতে মৃত্যুর আছে, মরবো। আমি মৃত্যুর ভয় করি না, আমার বয়স আছে আর কত, 78 বছর বয়স হয়েছে। আমি Fazlur Rahman. যারা আমাকে মারতে চায় আমি তাদেরকে বলবো আগে পাকিস্তানে যাও, কারণ আমি তো বাংলাদেশ চাই, তোমরা তো চাও পাকিস্তান, আগে পাকিস্তানে গিয়ে ওখান থেকে আমাকে মারো। তোমরা আগে পাকিস্তানে যাও, যে দেশটা আমি সৃষ্টি করছি, আমরা সৃষ্টি করছি, সেই দেশে মারতে চাও দে বাংলাদেশ আমরা বানাইছি, আমি বানাইছি। কাজেই তারা আমাকে মারতে পারে হয়তো বা, জানি না আল্লাহর কি খেলা, কিন্তু আমি কোন সময় যতদিন বেঁচে আছি মুক্তিযুদ্ধ থেকে ৭১ থেকে আমি কোনো কারণেই সরব না। আরেকটা কথা আপনাকে স্পষ্ট বলে যাই, সেই প্রশ্নটা করেন নাই। আমি দেখতেছি এখন সংবিধানটা নিয়ে খুব বাজে ধরনের খেলা চলছে। ওই বিদেশিরা আইসা, এরা বলি আমি রবার্ট ক্লাইভ, আলী রিয়াজরা হলো বাংলাদেশের কালো রবার্ট ক্লাইভ। এরা আইসা আমার অনেক সময় মনে হয় শরীরের চামড়া সব ছিঁড়া ফেলি, শরীরের চামড়া সব ছিঁড়ে ফেলি। চোরের দল, ডাকাইতের দল দেশটাকে লুট করতেছে, আর এইখানে রবার্ট ক্লাইভরা বৈশা বৈশা সংবিধানটাকে ছুড়ে ফেলতে চায়। যদি সংবিধান থেকে সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষ, জাতীয়তাবাদের একটা স্তম্ভ বাদ দেওয়া হয়, এবং ওই যে বলতেছে সংবিধানের উপরে নাকি কি আইন করব, হ্যাঁ, বাপ দাদার নাম নাই চান মরলের বেয়াই, হ্যাঁ, আর কোনদিন নাকি কোন আদালতে এসব তাদের কাজের ব্যাপারে প্রশ্ন তোলা যাবে না। হায় হায়, বাংলাদেশের মানুষ, 18 কোটি মানুষ দেখতেছে, কিন্তু যেদিন মনে করব যারা এইসব কথা বলে তাদের বাপ দাদার নাম ভুলাই দিব, তারা কিন্তু রাজপথে নামতে পারে। সেদিন কিন্তু ওই ডাইরেক্ট ডাইরেক্ট বিমানে কিন্তু যাইতে হবে দেশ ছেড়ে। আমি কথাটা বলে দিলাম। বাজে কথা বলেন যে আদালতে তাদের কাজের ব্যাপারে কোনো প্রশ্ন তোলা যাবে না। বাজে কথা বলেন যে সংবিধানের উপরে হবে তাদের আইন। হায় রে বাবা রে! কাজে আমি বলে দেই, মনে বড় কষ্ট আছে, দুঃখ আছে, জেদ আছে, রাগ আছে, প্রতীতি আছে, এবং শেষ পর্যন্ত শপথ আছে যে যতদিন বেঁচে থাকবো মুক্তিযুদ্ধের বাইরে কোনো কাজে দেশে হইতে পারবে না। এ হলো কথা।